আছো? এখন আজকে বানাবো দুধ কচু, মানে কচু মানে কচুর লতি। কচু আছে, কচু গাটি কচু আছে। তা কচুলতি আমি নুন দিয়ে সিদ্ধ করে জলটা ছাড়িয়ে রেখেছি। যেহেতু দুধ কচু হবে তার জন্য আমি বেশি অল্প একটু জল ভাপ দিয়ে নিয়েছি। দেখো ভাপটা দেখতে পেয়েছো, একদম গোটা গোটাই থাকবে। তা দুধ কচুর তেল দিয়েই হবে। আলু জিরেটা দিচ্ছি, নুন কচু আর একটু পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন, অল্প একটু পেঁয়াজ, রসুন আর একটু পেঁয়াজ। রসুনটাকে আমি একদম অল্প আর হলুদটা দিয়ে নিই, যেহেতু নুন দিয়ে সিদ্ধ করা আছে। আর নুনটা যদি এইভাবে তেলের মধ্যে দেওয়া যায়, নুনটা কিন্তু বেশ একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, খেতে বেশি ভালো লাগবে। অল্প একটু হলুদ দিচ্ছি, অল্প একটু দুটো, যেহেতু আমরা ঝাল একদমই কম খাই এই জন্য আমরা দিচ্ছি একটা লঙ্কাকে হাফ করে দিয়েছি। একটু সামান্য একটু টমেটো আমি কুচিয়ে দিলাম, একটু টক টক হবে। টমেটোটা বেশি নরম করিনি, গোটাই রাখলাম। এবার এর মধ্যে দিয়ে ভাপ করা কচুটা এখানে দিয়ে, এই রান্নাটা যেহেতু কচুটা আমি ভাপ দিয়ে রেখেছি, এবারতে আমি দিচ্ছি দুধ, তো আমুল দুধ গুলে রেখে দিয়েছি। এই কচুলতিটা খেতে অস্বাভাবিক লাগে। এসেছে ঝাল ঝাল পটলের তরকারি। পটলটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা, টমেটো রেখেছি। একদম মাখো মাখো ঝাল ঝাল পটল দোরমা। দুটো তেজপাতা দিলাম, দুটো গরম মশলা, দারচিনি, এলাচ দিলাম, আর সাথে দিয়েছি জিরে ফোড়ন। একটু সাদাজবো, তার জন্য একটু চিনিটা একবারই দিয়ে দিচ্ছি। এই চিনি, সামান্য একটু যদি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, পটলটা তাড়াতাড়ি মেখে দেওয়ার থেকে আমি কড়াইতে একটু দিয়ে দিলাম। আর গ্যাসটা যেহেতু আমার কমানো, নুনটা এখন দেবো না। নুনটা দিলে কি হয়, পটলের থেকে একটু জল উঠে আসবে। প্রথমে আমি কি করছি, পেঁয়াজ আর রসুনটাই আগেই দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজতে। আর চিনিটা দেওয়া হচ্ছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। পটলটা ভাজাটা খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের হাতে তো সময় এমনিতেই কম। আলু একটু বাঙালিদের রান্নার মধ্যে তো আলু খুবই প্রয়োজন। জিনিস যাচ্ছে বলে প্লেনের খুব আওয়াজ হয়।
ট্রেনটা যেহেতু এখানে রাইফেল ম্যাটেরিয়াল ইছাপুর, আর আমার শ্যামনগরও শেষ প্রান্ত, ইছাপুর শুরু। দিলাম পটল দিলাম, এইবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই অল্প দিয়েছি, এবার বাকি মশলাটা দিয়ে দিই। হলুদের পরিমাণটা তখন অল্প দিয়েছিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়া হয়নি, কারণ নুনটাও দিতে হবে। এই তেল পটলটা খেতে খুবই ভালো লাগে। এটা পটলটা ভাপা হতে থাকবে আর তেলটা কী হবে এরকম করে ছেড়ে আসবে, টপ টপ করে তেল পড়বে। এই তেল পটল দিয়েই আজকে দুপুরে আমাদের লাঞ্চ হয়ে যাবে। তেল পটলের মধ্যে আমি কোনো মশলাও অ্যাড করিনি, যেহেতু গরমও পড়ে যাচ্ছে। আজকে আবার বৃষ্টির সম্ভাবনা আছে। সকালে দু তিনবার মেঘ করেছে, তা ভেবেছিলাম জামা কাপড় কাচবো, সব আবার তুলে রাখলাম, না আজকে আর কাছাকাছি করবো না। দেখো আমার দুধ পটলটা দেখো কি সুন্দর, দুধ দিয়ে কচুরলতিটাও হয়ে গেছে, দেখেছো? এটা রান্না হয়ে গেল, তোমরা সঙ্গে থেকো।